গুড মর্নিং সবাইকে। তো এখন হচ্ছে সকালবেলা 7:30 মতো বাজে। দেখো এখন আমি চেঞ্জ করে নিলাম নাইটিটা, আর এখন বসাবো হচ্ছে একদিকে চা বসাবো আর একদিকে ভাত বসাবো। তোমাদের দাদাভাই সকালবেলায় ব্রেকফাস্টে বললো আজকে সেদ্ধ ভাত খাবে, যেহেতু আমাদের অসুখ চলছে তোমরা জানো, তো তার জন্য আর কি সেদ্ধ ভাতই খেতে হবে। সেদ্ধ ভাত ছাড়া তো আর কিচ্ছু হবে না, অন্য কোনো তরকারি খাওয়া যাবে না। তো চলো আমি এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আগে ব্রেকফাস্টে জোগাড় করি আর আমরা চা খাবো।
কত কেচেছি ওই লাইন থেকে এই লাইন অবধি, এই যে এদিকে মেলা আছে। তো অনেক সকালবেলায় প্রচুর কাচাকুচি হয়েছে। এখন রোদে বসে আছি, মাথাটা খুবই যন্ত্রণা করছে, আবার চুলটাও একটু স্পা করতে হবে। তো বাড়িতেই আমি স্পাটা করি, পার্লারে যাই না। তো তাই আর কি রোদে বসে বসে একটু স্পাটা লাগাচ্ছি। আর মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত মাথা যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাইকে বললাম একটু ওষুধ নিয়ে আসতে। আজকে আবার বিকেলবেলায় মামামকে নিয়ে একটু জিয়াগঞ্জ যেতে হবে, ওকে ডাক্তার দেখানো আছে। তো একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, জানি না ভালো হবে নাকি, ওর একটা স্কিনের রোগ আছে তার জন্য আর কি নেওয়া। তো দেখা যাক কি হয়। রান্না বান্না বলতে তো জানোই তোমরা, সেদ্ধ ভাত। তো সকালে যে ভাতটা করেছিলাম ওটাও এখনও তোমাদের দাদাভাই খায়নি। ফোন করেছিলাম, বললো আসবে। আমি বললাম তাহলে একটু ওষুধ নিয়ে এসো। এখন দেখো মাথায় লাগিয়ে বসে আছি আর একা একাই ম্যাসাজ করছি যাতে মাথা যন্ত্রণাটা একটু কমে, একটু যেন হালকা হয়। আর মাহি ওদিকে ঘুমোচ্ছে, মাম্মাম তো এখনও স্কুল থেকে আসেনি।
দেখো ইচ্ছে না থাকলেও তো খেতেই হবে তাই না, ভাত ছাড়া তো মানুষ কদিন বাঁচবে। শরীরটা খুবই ক্লান্ত, তো তার মধ্যে আবার এই সেদ্ধ ভাত, আজকে একটু পোস্ত করেছি আর আলু সেদ্ধ এখনও মাখা হয়নি, আমি খাবো না, একটু সামান্য ঘি নিলাম আর এক হাতা ভাত আর একটু পোস্ত তরকারি নিলাম। এটাই আমি এখন খেয়ে নেবো, কারণ এক ঘড়িতে 1:08 মতো বাজে আর 3টের সময় ট্রেন আছে, তো 2:30টার সময় বেরোতে হবে। আমি আগে খেয়ে নিই, তারপর তো তোমাদের দাদাভাই একটু আগেই খেয়েছে, ও তো এখন খাবে না, আর মাও খেয়েছে, তাই কি ওরা পরে খেয়ে নেবে। আমি এখন খেয়ে নিই, তারপরে মাহিকে খাইয়ে দেবো। ও একটু বসে আছে, ওকে আমি সবে মাত্র স্নান করে দিলাম, আর মাম্মাম তো পড়তে গেল। তো এই যে রেডি হয়ে নিয়েছি, দেখো আজকে এই কুর্তিটা পরলাম, আর মামামও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও রেডি। তো 2:30টার সময় বেরোবো, এখন 2:20 মতো বাজে, 3টের সময় ট্রেন আছে। মাহিকে ও বাড়িতে দিয়ে এলাম, আর মামাম পড়তে গিয়েছিলো, মামামকে নিয়ে এলাম। তো আমরা এখন বেরিয়ে পড়বো।
তো দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর আমরা বাইকে এলাম। বাইকটা গ্যারেজে রেখে তারপর আমরা ট্রেনে করে যাব, যেহেতু বহরমপুর থেকে অনেকটা দূরে, তাই আর কি তোমাদের দাদাভাই বাইক চালাতে রাজি হলো না। আর এখন বিকেল টাইম, তো ওই লরি ট্রাম ওগুলো বেশি যাতায়াত করে এখন, তো রাস্তাঘাটের ব্যাপার তো, তাই ও বললো না মামামকে যেহেতু নিয়ে যাচ্ছি, আমরা দুজনে গেলে হয়তো কোনো সমস্যা ছিল না, যেহেতু মামামকে নিয়ে যাচ্ছি তো ট্রেনে যাওয়াটাই সেফ হবে। তাই আমরা এখানে বাইকটা গ্যারেজে রাখলাম, রেখে তারপরে ট্রেনে করে যাব। আর আমাদের ট্রেনটা ছিল হচ্ছে 3টের সময়। তো এখন ট্রেন চলে আসবে, আমরা ঠিক টাইমে পৌঁছে গেছিলাম। দেখো আর ট্রেন চলেও এসছে, 5 মিনিট কি দাঁড়াতে হয়েছিল, তারপর ট্রেন চলে এসেছিলো। আর এখন ট্রেনে উঠে পড়েছি আর সব জায়গা পেয়েও গেছি, সবই খালি ছিল। এদিকে ট্রেন খুব একটা মানে এই টাইমে ভিড় হয় না, ভিড় হয় বাট অন্য টাইমে ভিড় হয়। তো এখন যেহেতু দুপুরবেলার সময়, এখনও কলেজ বলো অফিস বলো এখনও তো কিছু ছুটি হয়নি, তাই আর কি ভিড়টা একটু কমই আছে। আর আসার সময় কিন্তু ভিড় হয়েছিল, তবে বসতে জায়গা পেয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন যাই, দেখিয়ে আসি, দেখি ডক্টর কি বলছে। খুব আশা নিয়েই যাচ্ছি ডক্টরের কাছে, জানি না কি হবে, যে যেখানে যেতে বলছে সেখানেই চলে যাচ্ছি, তোমরা জানো। তো যাই হোক, দেখা যাক কি হয়।
চাই নাই।
Hello guys.
নিজের মতো দাম আছে।
তো দেখো এখন হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো, আর আমরা তো স্টেশন থেকে কিছুটা রাস্তা তাই আর কি হেঁটেই যাচ্ছি। আসার সময় টোটোতে এসছিলাম, চিনি না বলে, তো এখন যেহেতু চিনে গেছি আর একটুখানি রাস্তা, টোটোতে যাচ্ছি না, হাঁটতে হাঁটতেই যাচ্ছি, কারণ এখন অনেকটা সময় আছে, অনেকটা সময় আছে ট্রেনে, তাই আর কি। তো চলো আমরা এখন হাঁটি।
1 ঘন্টা।
Hello guys.
এই তুমি কি খাচ্ছ?
আমি এই যে আমি খাচ্ছি হচ্ছে জুস, ঠান্ডা ঠান্ডা জুস, গরম লেগেছে। দেখতেই পেয়েছো যে তোমরা ডাক্তারখানা থেকে হেঁটে হেঁটে এলাম, টোটো পাইনি বা ধরিনি, যাই হোক, তার জন্য যে তুমি কিনে দিলে ঠান্ডা ঠান্ডা জুস, এটাই এখন খাচ্ছি।
Ready.
তো দেখো আমরা এখন নেমে পড়েছি, স্টেশনে নেমে পড়লাম। তো তোমাদের দাদাভাই গেল হচ্ছে গাড়ি আনতে, ওদিকে গাড়িটা আছে, আর আমরা এখন ওদিকে দেখো ওদিকটা দিয়ে নেমে ওখানটায় গিয়ে দাঁড়াবো, আর তোমাদের দাদাভাই তখন ওপাশ দিয়ে গাড়িটা নিয়ে আসবে। চলো বাড়ি যাই। তো দেখো খাওয়া দাওয়া করলাম, রাতে ডিনার হলো। তো আসার সময় মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি দই এনেছিলাম আর মিষ্টি আনা হয়েছিল, তো ওটা খেয়ে মাম্মাম চলে গেছে, মাকে ফোন করেছিল, মা এসে নিয়ে গেছে। আর ডাক্তার যা ওষুধ দিয়েছিল ওগুলোও খাইয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি, জানি না কি হবে, দেখা যাক, ভগবান একমাত্র ভগবানই ভরসা। আর এই যে এখন মাহি আর তোমাদের দাদাভাই এখন একটু খেলা করছে, আমি বললাম বিছানাটা করে নিই, তারপরে ওকে বিছানায় তুলবো, নাহলে বিছানা করতে দেয় না। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বসে আছি, এবার আমরা শুয়ে পড়বো। আর রাতের বেলায় চিড়ে, তোমার দাদাভাই খেলো চিড়ে, আর আমি খেলাম কতগুলো ভাত ছিল, কালকে তো নষ্ট হবে, কারণ কালকে আবার একটা আমাদের 10 দিনের ঘাট কাজ আছে, তো তার জন্য আর কি নষ্ট হবে বলে আমি ভাত কটা খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই চিড়ে খেলো। তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না। তো ওখান থেকে এসে মাহিকে নিয়ে এসে একটু শুয়েও ছিলাম, আর মাজায় যন্ত্রণা করছে, শরীরটা সত্যিই খুব টায়ার্ড আর খুবই মাজায় যন্ত্রণা করছে, তার জন্য আর কি শুয়েছিলাম, কোনো ভিডিও করতে পারিনি। তো সবাইকে বলছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ।